আমার আম্মাও খুব অসুস্থ। আমি আজকে মন খারাপ নিয়ে বাড়ি থেকে আসছি, কিন্তু এগুলো মঞ্চে না বলাটাই ভালো, কারণ আমার নিজের কথা কখন বলবো, আপনাদের কথা শুনতে শুনতেই তো আমার বেলা যায়। তো দোয়া চাই আমার আম্মার জন্য, দোয়া করেন আমার মা যেন সুস্থ হইয়া ওঠে, এটুকুই বলি। আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য সবাই দোয়া করবেন। সে কি আমার দেখলে চিনবে গো, ও আমার জল দেখে দুই নয়নে যারে হারা, আমি যারে হারা আইলাম আমার জীবনে, আর কি দেখা পাবো রে এই জীবনে, যারে হারা আইলাম আমার জীবনে, আমি যারে হারা। বাদল ঝরা নিষ্ঠুর শ্রাবণ মেঘে ঢাকা চা, আমি এমনি দিনে হারা হারায়াছি গো, ও আমার প্রাণ না হা বাদল ঝরা নিঠুর শ্রাব মেঘে ঢাকা চা, আমি এমনি দিনে হারা হারায়াছি রে দারুসা আমার ঘরের চাঁদ, ওই চাঁদ আলো ঝর্ণা আধারে বাদ গো। ওরে ওই চাঁদ লুকাইল কোন গগনে, যারে হার আমি যারে হারা আইলাম আমার জীবনে। নদীর কূল ভেঙে গেলে বন্ধু পরে বালু মানুষের মনের কুল ভাঙ্গিয়া গেলে রে বন্ধু আর না পরে চো, আমার ভেঙে গেছে সাজানো সুখের ঘর। ওই ঘর বাঁধে না দহনে, যারে হারা আমি যারে হারা আইলাম আমার জীবনে।
হীরা কাঞ্চন মণিমুক্তা দাহুসা না থাকিলে ঘরে, ওরে কিছু টাকা হইলে সবই মিলে রে বাজান দিন কয়েকদিন পরে। যার মনে মানুষ হারাইয়াছে ওই মন পায় না মনি কাঞ্চনে, ওই মন পায় না মনি কাঞ্চনে, আমি যারে হারা, আমি যারে হারা আইলাম আমার জীবনে। আমি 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 যে কয়েকদিন গান করি মনের আনন্দ থেকেই বলছি, যে কয়েকদিন খুব অল্প দিন আমি গান করি, আমি আমার পাশের শিল্পীর সাথে আমি ভালো লাগলে প্রায় নিচে বসে বসে আমি বেহালা আমি বাজাই। এই প্রথম, আমি জানি না ওনার মনে হয়তো বা একটা আনন্দের উৎসাহ এসেছে, এই প্রথম কোন শিল্পী আমার পাশে, মানে আমার গানে বেহালা বাজাইতেছে, পুতুল দেওয়ান। আমি অসংখ্য শিল্পীর সাথে আমি বেহালা বাজাইছি, পারি না, যতটুকু আমার সাধ্য হয়। এটাই তো আন্তরিকতা। পুতুল দেওয়ান কয়দিন বাঁচবে, আমি জহির কতদিন থাকবো? আমি যখন থাকবো না, একটা সময় আসবে পুতুল দেওয়ান গানের মঞ্চে দাঁড়ায় বলবে যে আমার এই একটা পাগল ভাই ছিল। আস্তে আস্তে গানটা শেষ হোক। কোনো এক সময় বলবে যে আমার একটা পাগল ভাই ছিল, অনেক গান তার সাথে আমার হইছে। আমার জন্য যদি মায়া থাকে, অজান্তে হইল এক ফোঁটা পানি তার আসবে। আমার আগে যদি সে যায়, তার জন্য আমার অনেক মায়া আছে। অনেকের সাথে অনেক মায়া ছিল, এখন নাই। পথের কাঁটা হইয়া গেছি, পথের কাঁটা হইয়া আছি। ভালো একটা সম্পর্ক, ভালো একটা সম্পর্ক ছিল, নাই। কেন এত হিংসা, এত অহংকার? পুতুল দেওয়ান আমার সাথে বেহালা না বাজে কোনো সমস্যা আছে? উনি একজন শিল্পী, উনি কেন বেহালা বাজাবে? এটা আন্তরিক মনে হয়েছে, ভাই আমি যতটুকু পারি বাজাইতেছি তো, এটাই তো থাকবে স্মৃতি হইয়া। ওই যে ক্যামেরাটা আমার দিকেও ধরে, আবার ওনার দিকেও, এটা রেকর্ড হচ্ছে না। আমি থাকবো না, পুতুল দেওয়ান থাকবে না, আমাদের আন্তরিক মহব্বতটা আজীবন মানুষের মাঝে আন্তরিক সৃষ্টি করতে হবে। আপনি অনেক বড়, সম্মান করি, বড় বড়র সম্মানটা বড়ই রাখতে হয়, বড় সম্মানটা পুতুল দেওয়ান রাখতে হয়। আপনি বড়, আপনার বড়ত্বটা যদি আপনি না রাখেন, আপনি যেই হন আমি আপনারে চিনি না। অনেক কিছু হারাইছি, সম্পদ, অর্থ, নিজের ভবিষ্যৎ নষ্ট করে মানুষের ভবিষ্যৎ করে দিছি। নিজের অর্থের টাকা বাড়িতে নিয়ে যাই নাই, ভাই বন্ধু এমনি এমনি কার মুখের এটা লাগবে মুখের এটা লাগবে দিয়ে দিছি, দিয়েও কারো কাছে ভালো হই নাই, সব হারাই গেছে। এগুলো আমার কিছুই হবে না, আমি পাবো ইনশাআল্লাহ। কিন্তু জীবনে এমন এক ধন হারাইছি যেটা কোনো কিছুর মূল্যে আমার পাওয়া সম্ভব না।
সব কিছু হারাইলে পাওয়া যায়, এমন কিছু জিনিস আছে যেটা হারাইলে পাওয়া। বিজয় সরকার উনি উনিও কিছু হারাইয়াই এই গানটা। মানুষ যে বাউল গানে কাঁদে, কেন কাঁদে? তার ভিতরে একটা অজানা ব্যথা, একটা হাহাকার আছে, এই জন্য বাউল গান শুনে মানুষ কাঁদে। একজন কাঁদে, আরেকজন দূর থেকে উপহাস করে, ওই দেহ গান শুনতে এসেও কাঁদে। কেন কাঁদে এটা যদি সে বুঝতো তাহলে সেও কাঁদতো, হাসতো না। বিজয় সরকার বলে, আমি জীবনে যা হারাইয়াছি সখী পাবো কি রে, আমার এই জীবনে রইয়া গেল রে ব্যথার হাহাকার। পাগল বিজয় বলে আমার শূন্য বিনার সখীরে, ও সখীরে, ওরে পাগল বিজয় বলে, বিজয় বলে আমার শূন্য বিনার ওই বিনা বাজে না সুজন বিহনে, বিনা বাজে না দারুষা বিহনে, যারে হারা আমি যারে হারা আইলাম আমার জীবনে, আর কি দেখা পাবো রে এই জীবনে, যারে হারা আইলাম আমার জীবনে, আমি যারে হারা আইলাম আমার জীবনে।